আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, তো আমরা এসকে কুষ্টিয়া মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমরা কুষ্টিয়া পাবনায় শুটিং করতে এসেছি।
সারা জীবনের জন্য।
এখানে রনি ভাই আছে, তো হলো এখানে সামনে আছে হলো মানিক ভাই বসে আছে, আপনাদের কলিজার টুকরো বিপ্লব এখানে বসে আছে, সাথে আছে শোভা আপু।
হ্যাঁ
তো আপনারা বারবার আমার কাছে কমেন্ট করে জানতে চান যে বিপ্লবের পরীক্ষা কেমন হয়েছে, হয়তো সময় দিতে পারি না এবং আমার হ্যাঁ আপু খেয়ে এসেছি।
ভাইয়া, আপনি কি আজকে খেয়ে এসেছেন?
তো আপনি খেয়ে এসেছেন তো?
কথায় একদম আস্তে আস্তে। হ্যাঁ, খেয়ে এসেছি।
তো
আমরা একটু পরে আবার কি দিয়ে খাবো জানেন? গরুর মাংস।
আপু আপনার তো এসএসসি পরীক্ষা হয়নি নাকি?
না, আরো দুই বছর পর দেব।
আপনি আপু হলো একবার বাচ্চা মেয়ে, বুঝলেন, এই জন্যে এখনো পরীক্ষা দুই বছর লেট।
হ্যাঁ,
তো বিপ্লবের পরীক্ষার বিষয় নিয়ে,
এটা আমাদের পরীক্ষার্থী।
হ্যাঁ বিপ্লব ভাই ভালো আছেন তো?
ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনি যেহেতু দর্শকদের কলিজার টুকরা নামে পরিচিত হয়ে গেছেন, তো বিভিন্ন দর্শক জানতে চেয়েছে যে আপনার পরীক্ষা কেমন হয়েছে। তো হয়তো আমার বাড়ি অনেক দূরে কুষ্টিয়ায়, এখান থেকে এসে তো আপনার সাথে কথা বলা সেভাবে হয়নি। তো যাই হোক, আজকে এসেছি, তো দর্শকরা যেহেতু জানতে চেয়েছে সেই জন্য তাদের অত অগত্য কিছুটা পরীক্ষার যে কেমন দিলেন বিষয়টা একটু জানান দর্শকদের। কেমন আপনার পরীক্ষা কেমন হয়েছে,
তো আসলে দর্শক বন্ধুরা, সোজা কথা বলতে কি, সত্যি কথা বলবো ভাই, পরীক্ষা সবগুলোই ভালো হয়েছে, কিন্তু কয়েকটা পরীক্ষা একটু খারাপ হয়েছে।
সত্যি কথাই বলেন।
খারাপ বলতে কীরকম, মানসিক চাপে কিংবা মানসিক টেনশনে, পরিবার নিয়ে টেনশন, ব্যক্তিগতভাবেও একটু টেনশন, এইগুলো দিক দিয়ে একটু খারাপ হয়েছে। আমি খুবই ভাবনায় আছি কী হবে আল্লাহ জানে, কিন্তু একটু দোয়া করেন যাতে যে দুটি তিনটে খারাপ হয়েছে সেইগুলো দিন ভালো হয়। দোয়া দোয়া করেন আপনারা।
তো দর্শক বন্ধুরা, যে বিপ্লব ভাই,
টেনশনে আছি আমি, শিওর জানি না ভাই, আমি এই জন্য আগে বলবো না যে আমি শিওর আমি খুব ভালো পরীক্ষা দিচ্ছি, আবার কব হলো আমি খুবই খারাপ পরীক্ষা দিচ্ছি। কিছুটা ভালো হয়েছে, কিছুটা কিছু জায়গায় খারাপ হয়েছে।
যাই হোক, আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই আপনি পাশ করবেন, এবং যেহেতু বহুত লোকের দোয়া আপনার পিছনে আছে।
হ্যাঁ, এটা এটা এটাই। আমি তো আর ওই মানুষের মতো বলদ ফেল করলাম, ফাঁসি নিলাম।
হ্যাঁ, তো বিপ্লব ভাই আপনাদের কাছে দোয়া চাচ্ছে যে
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা দোয়া করেন যে কাজে লাগিয়ে যায় ভাই, কার দোয়া কখন কাজে লাগে কোয়া যায় না।
দোয়াতে অনেক সময় অনেক কাজে লেগে যায়। সে যদি ফেলও হয় তো আল্লাহ যদি মন করে তো পাশ করে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা অবশ্যই বিপ্লব ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে।
আর ওই তিনটে খারাপ হওয়ারও কারণ আছে ভাই। আর একটা কারণটা বলি কি, সারা বছর আমরা গান করি ভাই, পড়ার স্কুলে যাওয়ার কিংবা পড়ার সময়টা কিন্তু পাই না।
হ্যাঁ,
পাই না বলতে আমরা গুরুত্ব দেই না, ওই অভ্যেস আছে, এই আমার শুটিং করা লাগবে, আমার শুটিং, না না না, সারাদিন পড়া, আর রাত্রে যায় ধরেন রাত্রে যায়লা সারাদিন কাজ করে ক্লান্ত, সোহে একাই ঘুম চলে আসে।
শুটিং করতে আসলে তো আর স্কুল যাওয়া হয় না, ও রাত্রে যেটুক পড়াশোনা করা যায় ওইটুক। যেহেতু সারাদিন শুটিং করার পরে তারপরেও যে লেখাপড়া চালিয়ে যাচ্ছে এবং হলো আপনাদের দোয়ায় পরীক্ষা দিতে পারছে, ভালো, এটাই কিন্তু
সোজা কথা ভাই, পুরো ফ্যামিলির দায়িত্ব এখন আমার ঘাড়ে।
পুরো ফ্যামিলি যেহেতু বিপ্লব দেখাশোনা করে, তারপরেও সারাদিন পরিশ্রম করে।
আমি আমার যে পুরো ফ্যামিলি আমার ঘাড়ে ভাই, আমি পারতাম না। আমার আম্মু আছে আমেরিকা থাকে, শুনছেন হয়তো বা তার কথা।
হ্যাঁ শুনছি,
হ্যাঁ, সে আছে, সে আছে বিধায় আমার পরিবারটা আর কি। আমি তার সাহায্যে, তার হাত ধরে তারা, আমি নিজে নিজেই এক হাত দিয়ে ধরছি, আর এক হাত সে সে ধরছে, ধর আমি দুই হাত দিয়ে আঁকতেছি আর কি।
হ্যাঁ তারপরে তোমার পরিশ্রমও আছে, তাই তুমি দর্শকদের কাছে এত দূর এগিয়ে যেতে পেরেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসাটা না থাকলে আজকে যে এই মানুষটাকে পাইতাম না, যে আমার হাল ধরছে সেকেও পাইতাম না, আবার আমিও আজকে সব জায়গায় কাজ করতাম না।
না না, যাই হোক, এই মিডিয়ার মাধ্যমেই তোমার ধরো পরিচিতি।
হ্যাঁ, পরিচিত, আত্মীয়, ভালোবাসা এর আর কি।
তো বন্ধুরা, এই বিপ্লবের জন্য দোয়া করবেন। যাই হোক, সে যতটুকু পেরেছে সেভাবেই পরীক্ষা তার প্রস্তুতি অনুযায়ী দিয়েছে। তো সে যেন ভালোভাবে রেজাল্টটা যাতে ভালো আসে সেই দোয়া আপনারা অবশ্যই করবেন তার জন্য, যেহেতু আপনাদের কলিজার টুকরা। তো দর্শক বন্ধুরা, তো যেহেতু আপনারা তার গান পছন্দ করেন, তো তার মুখ থেকে এক কলি গান শুনবো আমরা, বেশি না, যেহেতু ভিডিওর ব্যাপার। তো
আজও প্রতি রাতে জেগে থাকে তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকে তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গানে গাই, তুমি চলে গেছো তাই বিরহের গানে গাই, ঘুম নেই দুটে চোখে বুকের ব্যথায়, আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকে তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকে তোমার আশায়।
আপনারা বিপ্লবের মুখে গান শুনলেন, অবশ্যই ভালো লেগেছে। আপনারা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। তারপরে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার আমরা চেষ্টা করব। আর এখন আমরা চলে যাচ্ছি।
এখনই শেষ করেন না, ভিডিও ছোট হবে নি, ওই দেন রনি কি আরে।
তারপরে এখানে রনি ভাই দুতারার মনে হয় তার ছিঁড়ে ফেলেছে, তো রনি ভাই দুতারা তার ঠিক করছে। তাই একটা নতুন লোকের গান এক করলে আমরা শুনবো। তো এখানে আমাদের আমার সফর সঙ্গী যেহেতু রনক সবসময় যেখানে আমরা
তা সে কি একটা আম আমার খাওয়াই লাগে। এ চাচা, আম খাওয়া বাল ঠেকতো না।
যায় সেখানে কিন্তু তাকে নিয়ে যায়। তো তার মুখে এক কলি আজ আমরা গান শুনবো। ও গান করে না, তারপরেও তার মুখ থেকে মানে আপনাদের জন্য।
বিপদে ফেলে দিলা ভাই, মান সম্মান রক্ষার্থে এখন কি যে বলবো,
তো যাই হোক, যা পারো দর্শকদেরকে এক কলি গান শোনাও।
মান সম্মান রক্ষা করাই দুষ্কর হয়ে যাবে। আচ্ছা বলি একটা তাহলে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যেমন পারো সেটাই হলেই হবে।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
ভাই দেখো, মান সম্মানটা রক্ষা করতে পারলাম নাকি?
যাই হোক, রনককে অনেক অনেক ধন্যবাদ এসকে কুষ্টিয়া চ্যানেলের মাধ্যম থেকে। তো
আপনারা সবাই চ্যানেলের পাশে থাকেন, তাহলে আমাদের অনেক ভালো লাগবে, আপনাদেরকে আরো নতুন ভালো ভিডিও পাবো।
এবং পরবর্তীতে আরও আমরা ভালো ভালো গান শোনানোর চেষ্টা করব। তো বন্ধুরা শুনলেন নতুন লোক রনকের মুখে গান। তো আমাদের দোতারা প্রায় ঠিক হয়ে গেছে, তো অল্পক্ষণের মধ্যেই আমরা আবার আমাদের শুটে চলে যাব। কি রনি ভাই, দোতারা কি ঠিক হয়েছে ভাইয়া? আচ্ছা। তো বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রেখে আমি হাসান মাহমুদ এসকে কুষ্টিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।